আমাকেও জিজ্ঞাসা করা হবে আমি যদি আলাং ফালাং ফাও কথা কইয়ে সময় নষ্ট করে যাই চলে যাই তাহলে আজকে যেমন সম্মানের সাথে উঁচু জায়গা বসাইছে আপনারা নিচে আসেন দেখতেছেন কেয়ামতের ময়দানে আমারও একটা উঁচু জায়গায় বসাইয়া আমার বাড়াইয়া কাজে আমারও হিসেব নিকাশ করে সময়টা কাটাইতে হবে আবার আমি মায়ের খেলাম বলে আপনি খুশি খানিক হাসিয়ে দিলেন আপনারও হাসার চামড়া থাকবে না ঘন্টা খানিক বইছে কি নিয়ে গেছ এই জন্য প্রত্যেকের বাসায় ভালো করে তেল মাখায় যাবেন যাতে বাড়ি স্লিপ করে একটু বুঝে শুনে সামনে আগাতি হবে তো আল্লাপাক কি বললেন ফাস্তামি অন্তরের কান্দে শোনো আপনারা কি অন্তরের কান্দে শুনতে রেডি কথা বলেন রেডি তাহলে সেম খেজুর গাছ আর ঠিলিয়া এরকম থাকতে হবে খেজুর গাছ কাটিয়ে ঠিলে পাতে না নালির থেকে যদি আখ জুলইয়ে ঠিলে পাতে তালি লুজ করিয়া রস কি ঠিক মতো পড়বে ডিল করে বাতলে বাতাসে দুল খাবে তারপরে বাদুর সাইমসে শালিক কাকশালি কি ঠেলা ধাক্কা দেবে রস ঠিক মতো পড়ে যাচ্ছে কিন্তু আপনার ঠিলে বা তার অপরাধের কারণে রস ভিতরে কম কম গেছে বাইরে পড়ে গেছে বেশি বক্তা খেজুর গাছ মুখ মুখ একটা নালি স্রোতারা ঠিলে কলস টাইট করে পাতা থাকতে হবে একবারে মুখ টু মুখ চোখ টু চোখ তাহলে আমার মুখ থেকে যা বের হবে আপনার ঠিলের মধ্যে যাবে এক গ্লাস চুমুক দিয়েও খাঁচি পারবেন জাউরেন দিয়ে পারবেন জালালি গুড় হবে ইত্যাদি ইত্যাদি হবে আর যদি ডিলে করে পাতেন ঠেলাধাক্কার অভাব নাই শয়তান কাকশালি ঘুরতে তালে রয়েছে বিভিন্ন কিছু মনের মধ্যে এনে দেবে কথা ঢুকবে না এই এক দেড় ঘন্টা বসা বৃথা যাবে আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না আমি কিসা কাহিনী অনেক জানি আলহামদুলিল্লাহ কোরআন হাদিসে বহুত কসাস আল্লাপাক নিজেই কোন কোনো কিস্সা আলোচনা করে বলেন আহসান আল কসাস ইউসুব আলাহ গল্পটা বলতে যে আল্লাহ বলেন অনেক কিসা বলেছি তবে কোরআন শরীফের ভিতরে সবচেয়ে মজাদার কিস্সা হল ইসুফ আলাহিসের কিসা নামটা বলার সাথে সাথে সকলের ভিতরে শখ আসছে যে হুজুর তালে আজকে ইসুফ আলাহিসামের কিসাটাই কোক ইসুফ আলাহিসাল্লামের কিস্সার মধ্যে উপদেশ আছে কিন্তু ওই উপদেশের প্রয়োজন যতটুক তার চাইতে আপনার জেন্দেগিতে আমি দেখতেছি অন্যান্য প্রয়োজন অনেক বেশি এই প্রয়োজনগুলো আমি বলার ইচ্ছা করছি যদি আল্লাহ তালা বলাই তাহলে তোর প্রত্যেক এক একটা প্রয়োজন আপনার সেন্দেগীর সাথে সেট করবেন আর আপনি দেখবেন যে সত্যি প্রয়োজন কি প্রয়োজন না এ কথাগুলো শোনার জন্য আপনাকে এক নম্বরে অন্তরের কান্দে শুনতে হবে আর অন্তরের কান্দে শুনতে হলে কি লাগবে আল্লাহ তাও বলে দিছে ও আনসিতু এবং মুখ বন্ধ রাখো নয় তর্জমা ও আনসিতুর মানে এবং মুখ বন্ধ রাখো এটা নয় অন্তরের কান্দে শোনো বিতে বলে ওয়াই হালিয়া অর্থাৎ অবস্থান বর্ণনা করার ওয়াও এমত অবস্থায় যে তোমার মুখ বন্ধ রাখো অন্তরের কান্দে কথা শোনো এমত অবস্থায় যে তোমার মুখ বন্ধ রাখো কিসের থেকে যতক্ষণ কথা হবে অতক্ষণ আপনি কথা বলবেন না দুই নম্বরে মুখের আর কোনো কাজ করবেন না খাবার দাবার সব বন্ধ সাইলেন্ট মুখ ত্যাগ করে বিলকুল কথা থেকে বন্ধ খাবার থেকে বন্ধ চাতকের মতো তাকায় থাকবেন তাহলে কি বলেন আল্লাহ বলেন আল্লাহ কুমতুর হামুন তাহলে অবশ্যই তোমার উপর রহমত নাজিল করা হবে আর এই রহমতের দ্বারা তুমি নাজাত পেয়ে যাওয়া আল্লাহ আমাদের প্রথম এই কথাটার পর আমল করা তৌফিক দান করুন বলেন কোরআনে কারিমের ভিতরে বিশেষ বিশেষ কিছু কথা আছে যে কথাগুলো ইম্পর্টেন্ট আবার কিছু কথা আছে তার বিশেষ যার নাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট বেশি জরুরি তো যে কথাটা যত বেশি জরুরি ওই কথাটা আল্লাপাক অত বেশিবার আলোচনা করছেন খেয়াল করতেছেন সবাই আজকে কিছুক্ষণের জন্য আমাকে উস্তাদ মানতে হবে আপনারা বয়সে বেশি হলেও ছাত্র মানতে ছাত্র হিসেবে বসতে হবে উস্তাদ আর ছাত্রের ভিতরে যে সম্পর্ক যে ভদ্রতা এই ভদ্রতার পরিচয় দিতে হবে নীরবে কথা শুনবেন পেটের মধ্যে যা আছে সব খালি করে নতুন করে পাত্রটা খালি করে হা করে রাখেন যাতে দিলি কিছু ঢোকে কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলো আল্লাহ বেশি প্রয়োজন প্রয়োজন মনে করেছেন ওইগুলোকে একটু বেশি আলোচনা করেছেন যেগুলো আরও বেশি প্রয়োজন সেগুলো আরও বেশি আলোচনা করেছেন যেমন নামাজ নামাজ মুসলমানের ভিতরে অন্যতম আলোচনা করেছেন এবাদতের এবাদত বীরে আশিবার কতবার বিরে আসিবার। নামাজের চাইতে আমার জানা মতে মুসলমানের জিন্দেগিতে আর এর চেয়ে গুরুত্বপূর্ণ এবাদত হতে পারে আহা কথা বলে না হতে পারে একটা মানুষ হিন্দু থেকে একটা মানুষ হিন্দু থেকে মুসলমান হয়েছে এখন মাত্র। মুসলমান হওয়ার সাথে সাথে বুনিয়াল ইসলাম খামসিন, আল্লাহ ওই লোকটার উপরে পাঁচটা জিনিস চলে আসছে ওরে ঈমান আর ইসলামকে টিকিয়ে রাখার জন্য পাঁচটা খুঁটি তার তৈরি করতে হবে এক নম্বরে মুখে পড়তে হবে আপনারা অপরেন সাধু আল্লাহ সাধু আন্না মোহাম্মদ আব্দু হু আর এই কথাটা ওই লোকটাকে মুখে বলা এক নম্বর ফরজ এই কলেমা পড়ার সঙ্গে সঙ্গে লোকটার উপরে আরও চারটে জিনিস এসে গেছে চারটের ভিতরে এক নম্বরে নামাজ দুই নম্বরে রোজা তিন নম্বরে জাকাত চার নম্বরে হজ আগে কলেমা এরপরে এই চারটে কথা কি বোঝা যাচ্ছে এবার যেই চারটে কলেমা পড়ার পরে বলছি এই চারটের ভিতরে প্রথম কি বাকি তিনটে আসার জন্যে সময় লাগবে রোজা ভরজ হওয়ার জন্যে আরো ছয় মাস লাগবে জাকাত ফরজ হওয়ার জন্যে মাল লাগবে হজ যাওয়ার জন্য মালও তৌফিক লাগবে ঠিকই ঠিক না কিন্তু এখনই কলেমা পড়ার সাথে সাথে ওই লোকটার উপরে সর্বপ্রথম ইবাদত কোনটা এসে চেপে ধরবে নামাজ কোনটা ফজরের আগ পর্যন্ত ফজরে ওক্ত হওয়ার আগ পর্যন্ত তার ঈশার নামাজ পড়তেই হবে ঠিকই না যেই লোকটা যেই বাচ্চাটা নাবালেক ছিল নাবালেক ছিল এই দশ মিনিট আগে সেলেটা সাবালে হয়েছে এখনই সর্বপ্রথম সেলেটার উপরে যেই ফরজটা আসছে সেটা হলো মুখে কলেমা পড়তে হবে এরপরে তাকে এক নম্বরে নামাজ ঠিক না এর জন্য আমার আপনার জানা মতে মুসলমানের শ্রেষ্ঠ ইবাদতের নাম কি এজন্য আল্লাহ তালা তা আলোচনা করছেন কোরআন শরীফের ভিতরে বিরিয়াশি বার একবার বললেই তো যথেষ্ট ছিল কিন্তু কতবার এর চাইতে গুরুত্বপূর্ণ আরও যদি কিছু থাকে সেটাও আমি বুঝবো কোরআনে কারিমের আলোচনার মাধ্যমে কোরআন শরীফের ভিতরে এদিক কোরআন শরীফের ভিতরে এর চেয়েও বেশি আলোচিত হয়েছে আর জিনিস এর চেয়ে বেশি আলোচিত হয়েছে আর জিনিস সেইটা কি জানেন সেটা হলো জেহাদ বলেন কি জেহাদ একটু বলেন আমলিগিল লোকের উপরে জেহাদ ফরজ না নবল কথা কয় না বিএনপি এলাকার উপরে জাতীয় পার্টি কলেমা পড়া মুসলমান যারা আছে সকলের উপরে জেহাদ ফরজ জেহাদ কখনো যে হাত কিফায়া জানাজার নামাজের মতো পঞ্চাশ ষাট জন যুদ্ধ করি আসলি বারা বাকিরা জিম্মাদারি খালাস আবার কখনো ককরো যে হাত যে আইন যে সময় ঘুমসান লেগে গেছে সে সময় নারী আর পুরুষ সাবালেক যারা আছে বসে থাকার কোনো অধিকার নাই লাঠি সুটা দাউ কাছে ঘুমতা কুরেল যার কাছে যা আছে ফেনা বটি নিয়ে নেবে ভর্তি হবে ফরজে আইন এইটার আলোচনা কোরআন শরীফের ভিতরে হয়েছে কতবার জানেন ছয়শ বিরিয়াশি বার তা নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত বলে ওটার আলোচনা পাইছি বিরিয়াশি বার এর সাইতে আরো ছয়শ বার বেশি আলোচনা হয়েছে কোরআন কোরআন শরীফের ভিতরে জেহাদের আলোচনা তাহলে বোঝা যায় নামাজের সাইত জেহাদ গুরুত্বপূর্ণ আমি একটু প্রমাণ করে বুঝাইতে দিয়ে আবার আলোচনার দিক চলে যাব এ জায়গায় আমার আলোচনা না এদিকে আসেন রোজায় অনেক কষ্ট হয় রোজা রাখতে কষ্ট হয় না আপনাদের বৈশাখ জ্যোষ্ঠী মাসে রোজা তো রাখছেন মুরব্বীরা কষ্ট হয় না তো রোজায় প্রচুর কষ্ট হয়ে গেছে বিদায় আপনি কি আল্লাহরে বলতে পারবেন আল্লাহ রোজায় কষ্ট হয়ে গেছে আমি আজকে ঈশান নামাজ পড়ব না হ্যাঁ আল্লাহ কি কোনো জায়গা বলে দেশে যে রোজায় কষ্ট হলে তোমার নামাজ পড়া লাগবে না নামাজ বাদ দাও পরে আর একদিন পড়ে দিও সুযোগ আছে হজ যারা করেছেন হাজ হিসাব যদি কেউ থাকেন আমার সাথে সাক্ষী দিবেন আর এদানিং হজ হয়ে গেছে বড় সহজ সব জায়গা গাড়িতে যাওয়া যায় আর ইচ্ছে করলে পায়ে হেঁটে মাগরিবের আজানের পরে আরাফাত থেকে রওনা দিতে হয় গাড়িতে যাওয়া যায় মুজদালেফায় কষ্ট হয় না তাও মুজদালেফাই এগারো কিলোমিটার পথ যাইতে গাড়িতে তিন চার ঘন্টা সময় লেগে যায় এত জ্যাম আর পায়ে হেঁটে যদি যান মাগরীবের নামাজের আজানের পরে ওখানে নামাজ পড়া যাবে না আজান হবে আরাফাতে কিন্তু নামাজ হবে না নামাজ পড়তে হবে ফাই যাই যত তোক রাস্তায় পড়লেও হবে না ওই নামাজ আবার পড়ে দিতে হবে রাস্তায় পড়লে হবে না আরাফাতের থেকে মাগরীবের আজান হওয়ার পরে হজের উদ্দেশ্যে মুজদালেফার উদ্দেশ্যে রওনা দেবেন পায়ে হেঁটে যদি মুজদা যান এরপরে মুজদালেফায় যাই ওখানে আগে মাগরিবের তিন এরপরে ঈশার দুই রেখাত চার এভাবে ওখানে ঈশার নামাজ তার পরে পড়ে ওই জায়গা ফাঁকা জায়গায় রাত কাটাইতে হবে ফজরের আজান দেওয়ার পরে ফজরের নামাজ মুজদা লেফাই পড়িয়া সেখান থেকে শয়তান মারার জন্য জামরায় যেতে হবে এখানে চার কিলো পাঁচ কিলো ছয় কিলো পথ পায়ে হেঁটে যেতে হবে এই আরা থেকে মুজদালেবা মুজদালে থেকে সকালবেলা পরের দিন দশ তারিখ সকালবেলা শয়তান মারার জন্যে যাইয়া রে মারিয়া এবার ওখান থেকে তিন চার কিলোমিটার মক্কা ওইটুকু যদি পায়ে হেঁটে যান এরপরে যাইয়ে যে আপনি সে জায়গার নিচে কাবাঘরের পাশে মাতাব বলে যেটাকে যেটুকের নিচে ঘুরতে দেখেন ওই জায়গা আপনি জায়গা পাবেন না ওই জায়গা গাড়িওয়ালারা চলে গেছে আগে ওখানে আর জায়গা পাবেন না এবার আপনার তপ করতে হবে মসজিদের ভিতর দিয়ে মসজিদের ভিতর দিয়ে নীলবাতি থেকে নীলবাতি এক ঘুরে আসতে এক কিলোমিটার এই সাত কিলোমিটার ঘোরার পরে এরপরে সফা মারোয়ার সাই সাড়ে চারশো মিটার অর্থাৎ প্রায় আধা কিলোমিটার এই টুকরে সাতবার এই কামগুলো সম্পূর্ণ পায়ে হেঁটে করার পরে যত বড় শক্তিশালী পুরুষ হক না কেন সে বলতে বাধ্য হবে আমার সারা জীবনে যত পরিশ্রম করেছি এর সে পরিশ্রমের কাজ আর আমি কিছু করি নেই এই পরিশ্রমের কাজ করতে করতে আপনার জোহরে রক্ত হয়ে যাবে এখন আল্লাহ আপনারে বলে নাই যে তুমি হজ করতে করতে এত ক্লান্ত হয়ে গেছো বিদায় জোহরের নামাজ না হবে হবে জোহর পড়া লাগবে কি লাগবে না লাগবে রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার সুযোগ নাই হজে যত কষ্ট হোক নামাজ ছাড়ার সুযোগ নাই একশো কোটি টাকা নিয়ে বের হয়েছেন জাকাত দিবেন পুরো কাশেন্তানাবরে ঘুরে ঘুরে জাকাত দিছেন জাকাত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন এখন আপনাকে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই ফরজ একটা পালন করছেন জাকাত কিন্তু এর কারণে রোজা নামাজ ছাড়ার সুযোগ নাই জাকাত আদায় করার কারণে রোজা ছেড়ে দেওয়ার সুযোগ নাই হজ আদায় করার কারণে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই কিন্তু খন্দ খন্দকের যুদ্ধ যখন হয় খন্দ খনন করার কাজ চলতেছে কাফেররা আক্রমণ করার চলে আসতেই আছে। সাংবাদিকদের মাধ্যমে খবর আসতেছে এই তো এত দূর আসছে এই তো এত দূর আসছে আর চলে আসলো নবিয়া পাক খন্দ খনন করা শুরু করছে শাহাবাইকরামদেরকে নিয়ে এবার খন্দকের কাছে কাছে যখন কাপেররা চলে আসে খন্দকের কাজ শেষ হয় নাই হুজুর জোহরের নামাজ বাদ দে কয় নামাজ থাক আগে খন্দক খুশ খুসা শেষ হয় নাই আসরের রক্ত চলে আসছে কয় নামাজ বাদ দাও আগে খন্দ খনন করো আসরের রক্ত চলে গেছে আদায় করতে পারে নাই মাগরীবের রক্ত চলে আসছে খন্দক খনন করা শেষ হয় নাই কয় থাক নামাজ মাগরীব আগে খন্দ খনন করো মাগরীবের নামাজও পড়েন নাই চলে আসে ঈশা রক্ত কয় থাক ঈশা বাদ দাও কাফেররা চলে আসছে আগে খন্দ খনন করো জোহর আসর মাগরীব ঈশা চায় রক্ত নামাজকে নবী কাজা কইরা নামাজ পড়েন নাই হুজুর খন্দ খনন করেছেন জিহাদের জন্য এজন্য জেহাদের জিহাদের হুকুম জিয়্লা ছয়শ বিরিয়াশি বার বলেছে প্রমাণ করে এটা জাকা বিশেষ নামাজের চাইতে বেশি গুরুত্ব বহন করে কথা বলেন ঠিক আর মুসলমান নামাজ পড়তে রাজি রোজা রাখতে রাজি হজ করতে রাজি উমরা করতে রাজি টাকা হইলে জাকাত দিতে রাজি দাড়ি রাখতে রাজি সমস্ত বিধান পালন করতে রাজি কিন্তু এক শ্রেণীর মুসলমানের কাছে যখন জিহাদের আলোচনা করব। তখন তারা বলে এগুলো জঙ্গি হুজুর এগুলো লাদেন বাহিনী এগুলো আমক দলের হুজোর ইত্যাদি ইত্যাদি এ সমস্ত উক্তি করে ওই লোকটা ইমান নষ্ট হয়ে গেছে কোরআনে কারিবের আপনি অস্বীকার করেছেন একটা অস্বীকার করলে আল্লাহ নবী বলেন মা আমানা বি আরে মানিস কোরআনের একটা আয়াতকে যদি কেউ শিকার করে বাকি ছয় হাজার ছয় হাজার ছয়শ পঁয়ষট্টিটা বিশ্বাস করে মাত্র একটা আয়াতকে কেউ করে ওই লোকটা কাফের ওই লোকটা বিনা হিসাবে জাহান নামি কাজেই দোস্ত জেহাদের হুকুমকে আমি ফরজ হিসেবে বিশ্বাস করি আমার সামনে যদি ইসলামী জিহাত আসে আমি করতে জন্য প্রস্তুত আছি কারা কারা জেহাদের জন্য প্রস্তুত আছেন তো যখনই ডাক আসবে রেডি ডাক আসলে রেডি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করে বলেন আমিন হুজুর বলেন যে সাথে তুমি শহীদি মরণের তামান্না রাখবা শহীদি মরণের তামান্না রাখবা তাতে যদি তুমি স্বাভাবিক স্বাভাবিকভাবেও মরো তাহলে কেমতে আল্লাহ তালা তোমাকে শহীদি দরজায় বিনা হিসাবে জান্নাতি করে দেবে বলতে যে কথা চলে আসছি অনেক দূরে মূল কথা হলো এমন করে জরুরি বিষয়ের ভিতরে একটা কথাকে আল্লাহ তালা বারবার বলেছেন তিনশো বত্রিশ বার শব্দটা কোরআনের মধ্যে তিনশো বত্রিশ বার আছে সেই শব্দটা হলো কুল শব্দটা কি কোরআন শরীফে কুল শব্দ দেখছেন না যারা পড়তে পারেন তারা বলেন একেবারে ওই শেষ পাইতে শুরু করি ও শেষ সুরের নাম কি সুরের নাস ওর শুরুতে কি কুল নাস তার আগের ডা কুল আউজুব রব্বিল ফালাক সে জায়গা কুল আছে না নাই তার আগেরটা কুল হু আল্লাহ আহাদ তার দুইটা আগে কুল ইয়া ই হালকা পর পর এক জায়গায় দি চাইর কুল ঠিক না যদি কোনো ব্যক্তি এটা আমল বলে দেয় দিক টাকা যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি পাঁচক তো নামাজের পরে সাইরকুল পইড়া হাতে ফুক নিয়ে সারা গায়ে মালিশ করে আল্লাহ তালা ওই লোকটাকে জিন পরি মানব দানব জাদু টুনা সকল প্রকার ক্ষতির থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করে দুনিয়ায় সবচাইতে বড় কবিরা জি ফালাকার নাস নবী আলাইকিসালামকে লবি দেবনে আসাম জাদু করছে খেজুরের খুসার ভিতরে জাদু কইরা সুতোতে এগারোটা গিরে দিয়া ওর ভিতরে মন্তর পড়ে গিরে দিয়ে খেজুরের ভিতর খুসার খেজুরের সিল্কের ভিতরে পেঁচাইয়া এরপরে একটা ইন্দারা কূপের নিচেই নিয়ে ডুবই যাইয়া একটা পাথর পর রেখে আর পাথর চাপা দিয়ে রেখে আসছে এরপরের থেকে নবী আলাইকিসাল্লা সালাম পাগল পাগল ভাব উন্মাদ উন্মাদ ভাব কি বলেন তা মনে থাকে না খাইয়ে কয় খাই নেই না খেয়ে কয় খাইছি এরকম এলোমেলো বলা শুরু করছে এক মাস পর্যন্ত এই অবস্থা এই অবস্থার ভিতরে হুজুর ঘুমাই গেছেন গোমের ভিতরে জিবলিল্লাত অন্য যত একশো চোদ্দ সুরের ভিতরে সুরা হুজুরকে জীবদ্দশায় হুজুরের সজাগ অবস্থায় বলতেছেন হুজুর আপনার এই অবস্থা কেন হুজুরকে তা তো বুঝি না জিবরিল বলতেছেন লবি দেবনে আসাম আপনাকে জাদু করেছে অমক কূপের ভিতরে সেই জাদু আছে। আপনি একজন ডুবরি সাহাবা দিয়ে ওই কূপের থেকে জাদুটা বের করে করে আইনা দেখবেন ওর ভিতরে এগারোটা গিরি আছে সুর ফালাকে পাঁচ আয়াত আর সুর নাচে ছয় আয়াত এই পাঁচ আর ছয় এগারো আয়াত এই এগারো আয়াত পড়িয়া এগারোটা গিরে খুলে ফু দিয়ে জাদুটাকে নষ্ট করে দেবেন এরপর ওটাকে পোড়াই ফেলবেন আর দুনিয়ায় যত জাদুটুনা না হোক না কেন ফালাক আর নাচ পড়ে ঝাড়ফুঁক করলে আল্লাহর ক্ষমতে সব সুস্থ হয়ে যাবে আর কুল আর ফজিলাতে একটু বলে নেই যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি একবার সুরে ক্লাস পড়ে দশ পারা কোরআন শরীফ পড়াচ্ছ তিনবার পড়লে এক খতম শুধু তিনবার কুলুসুরে পড়লে এক খতম এসো এ ভাই অধিকটা কান আমরা অল্প সময়ের ভিতরে বেশি নেকি কী পাবো কীভাবে এই সেই সিস্টেমের দিকে আমি আগাবো ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে কোরআন শরীফ পড়তে পারেন সবাই কি পারেন পারেন সবাইকে পারেন পুরো তিরিশ পারা কোরআন শরীফ দেখে পড়ার ক্ষমতা এর ভিতরে নব্বই পার্সেন্ট পাবলিকের নাই কথা বলেন ঠিক না আর সাধারণ পাবলিক যাদের দশ পার্সেন্টের মধ্যে কোরআন শরীফ পড়তে পারেন তারা শুদ্ধ করে পড়তে পারেন না যা পড়েন সেই আদিকালে সুলোর ফিটি মাসা সিগে কাছে ভরা শেখছেন মসজিদি যাই এত বড় লম্বা শিপার আনা কুমকুম দিয়ে ভরা শেখছেন তা শুদ্ধ না কুল গুসুরাটা একটু আমার সাথে একবার যদি পড়েন আর তিনবার যদি আপনি রেগুলার পড়েন তাহলে আপনার আমল নামায় এক খতম করে কোরআন শরীফ পড়ার সব কি লিখে দেওয়া হবে পড়তে পারবেন না ইনশাআল্লাহ মানুষ মারা গেলে তার জন্য সবসাইতে সহজ সব রেসানির পদ্ধতি তিন কুলহু তিন কুল হুবড়ে নিয়ত করলে হাত উঠে মোনাজাত করা লাগে না প্রত্যেকদিন আব্বার জন্য এক খতম কোরআন শরীফ পাঠায় দিতে পারেন কবরের কাছে দায় পড়বেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ আলামিউলাদ কুবনাদ মনে মনে নিয়ত রাখবেন আমার আব্বা পাবে যদিও ওই অজ্ঞানী বিজ্ঞানীরা আমাদের এ নিয়ে ক্রিটিসাইজ করে যে কবরে তোমার আব্বার এই যে নেকি যাবে কুলুসুরের নেকি ওতে কোনো তো হুটো দরজা জালনা টালনা রাখুন ডোয়ে কোন ভাগ দিয়ে তো তারে আমরা বলবো এদিক টাকার তাকে আমরা জবাব দেব তোর মোবাইলের মধ্যে টাকা ঢোকে যে ফুটোয় দিয়ে আমার আব্বার কবর ওই তিন কুলহু সোআফ ঢোকে সেই ফুটোয় দিয়ে। চট্টগ্রামের থেকে টাকা পাঠাইলে বিকাশে আপনার এই মোবাইলের মধ্যে ঢোকে কি ঢোকে না টাকা ঢোকার সময় কি দেখা যায় যে এই যে এক হাজার টাকার নোট ঢুকতিছে ওই টাকা কি উড়ে উড়ে এসেছে ঢোকে যদি টাকা আকাশ দিয়ে উড়ে এসেছে মোবাইলের মধ্যে ঢুকতো তাহলে একসাও টাকা পাতাম না পথে ফুটিয়ে জাল ফাইতে থুতো জালে বাদাইয়া ভেসাল ভাইতে টাকা রেখে দিত ঠিক কি ঠিক না চট্টগ্রাম আমার পৃথিবীর যেখান থেকে আমার মোবাইলে আমেরিকা থেকে টাকা আসে সৌদি আরবে থেকে এই টাকা মোবাইলের মধ্যে ঢোকে কোন ভাগ দিয়া তোর একটু একটা মাথা বিলের মাথার মতো একটা মাথা ওর মধ্যে হোয়াটাক্ষিক গিলু তাই দিয়ে যদি তুই এমন আবিষ্কার করতে পারিস যে পৃথিবীর যে ফ্রান্তে থেকে টাকা পাঠা তোর মোবাইলের মধ্যে ঢোকে তাহলে আমার আল্লাহর সিস্টেম কুদরত তার হাজার গুণ বেশি পাওয়ারওয়ালা আমার বাপের আমল নামে আমি পৃথিবীর যে জায়গা বই কুলুসুর পড়ব ওই জায়গা কবরের মধ্যে ঢুকতে কোনো জানলা কাটা লাগে না কোনো ফুটো দরজা লাগে না আল্লাহ তালা পৌঁছে দিতে পারে কি পারে না তিন বললে পৌঁছে যাবে সর্বশ্রেষ্ঠ এমন করে কুল কুরআন শরীফের ভিতরে আসে তিনশো বত্রিশ বার কয়বার এ ভাইয়দিক কয়বার তিনশো বত্রিশ বার কুল শব্দের অর্থ হলো বল কুল মানে কপলাম্পেশ কুল মানে বলো আর কাপলাম্পেশ কুল মানে খাও স্কুল মানে বলো স্কুল মানে খাও বাংলা আর আরবিতে উচ্চারণ পার্থক্য করে করতে পারেন না বিদায় অনেকের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে একটু পরে বলি তাই কুল মানে বলো বলতে বলে পাক রব্বুল আলমিন বলতেছেন নবীকে বলতেছেন তাদের কাছে জিজ্ঞাসা করো কুল হালাস হে নবী উম্মতের কাছে জিজ্ঞাসা করো জাননেওয়ালা মানুষ আর না জাননেওয়ালা মানুষ শিক্ষিত মানুষ আর মূর্খ মানুষ কোনোদিন দিন কি সমান হইতে পারে আপনারা জবাব দেন কি বলেন পারে আপনারা জবাব দেন আর না দেন আল্লাহ পাক জবাব দিয়ে দিয়েছেন আল্লাহ কায়ারফা ইল্লা হুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা ওতুল ইলমা דרজাত জাননে মানুষের মর্যাদা না জাননে মানুষের সামনে আরে শিক্ষিত মানুষের মর্যাদা অশিক্ষিত মানুষের সামনে কেমন কয় মরা মানুষের সামনে জীবিত মানুষের মর্যাদা যেমন অন্ধ মানুষের সামনে চক্ষু বিশিষ্ট মানুষের মর্যাদা যেমন আল্লাস্তাবি আমাল বাসির চোখ আর অন্ধ মানুষ কখনো সমান হতে পারে না আর জীবিত মানুষের মরা মানুষ কোনোদিনও যেমন সমান হইতে পারে না মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষ মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষ কোনোদিনও সমান হইতে পারে না শিক্ষিত মানুষের মর্যাদা দুনিয়া ও আল্লাহর দুনিয়ায় মানুষের কাছে আছে আল্লাহ পাকের কাছে শিক্ষিত মানুষের মর্যাদা অনেক বেশি ঠিক না এ ভাই এদিকে টাকা একজন শিক্ষিত মানুষ একজন শিক্ষিত মানুষের শারীরিক পরিশ্রম কম কিন্তু তার শিক্ষার মর্যাদায় কর্মস্থলে তার চাকরির বেতন অনেক বেশি ঠিক না এক ইন্ডাস্ট্রিতে চাকরি করে একজনের বেতন তিন হাজার এখন তিন হাজার টাকার যুগ নাই শুরু আছে তিন হাজার টাকার আমলেরতে একজন মূর্খ অশিক্ষিত মানুষের বেতন দশ হাজার টাকা ডিউটি তার কি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কুলিগিরি করবে ওই কোম্পানিতে যে প্রোডাক্ট তৈরি হচ্ছে ওইটা মাথায় করে লোড আনলোড করে সারাদিন আর যদি কোম্পানিতে চাকরি হয় লোকটা যদি মোটা সুটা বুড়িয়ালা হয় রাতের বেলা আলকাত্রা টিন মাথায় আসছে একটা হুটো টিন নিতে মাথায় দিয়ে শেয়ার পড়িয়ে সারা গা বাইসে কালা হয়ে গেছে রাতের বেলায় বাসায় গেলে স্ত্রী বুঝতে পারে না স্বামী আইসে না বেরে বেড়ে দুয়াই মুসাই কিরা যে না উঠোনো লাগে ঠিক না পরিশ্রম তার কী পরিমাণ বেতন তার দশ হাজার ওই কোম্পানিতে চাকরি করে আর একটা লোক হুইল চেয়ারে বসে এসি গাড়িতে আসে বাথরুমেও তার এসি সব জায়গায় তার এসি তার অফিস রুমে এসি সব কোম্পানির পক্ষ থেকে দামি দামি বাড়ি তারে দেশে সব কিছু ওকে লোক ডিউটি হল আইসে টেবিল চেয়ারে বসবে হাজিরে খাতায় সই করবে অথবা পাঞ্চ দিয়ে হাজিরা দিয়া কিছুক্ষণ জিম ধরে থাকবে খাদেম খুদ্দাম আছে সাইডে বাসটা চান নাস্তা কে কোক পাইপ পুইপ ইত্যাদি ফিল্টার ফিল্টার খাওয়াইয়া কিছুক্ষণ বসায় রাখবে জিম ধরে খানি জিম ধরে থেকে মাঝে মাঝে ইন্ডাস্ট্রিজের মধ্যে একটা গুল্লি দিয়ে চলে যায় আই এম ভেরি উইক আজকে বেশিক্ষণ থাকতে পারতেছি না মাসে তিন দিন চার দিন পাঁচ দিন ডিউটি করে আর ভেরি উইক কে চলে যায় মাসের এক তারিখে তিন লাখ টাকা বেতন এই যারা লেখাপড়া শুইস নে সাড়ে সেভেন পাস করি অটো একখান দিয়ে রাস্তায় নামিয়ে গেছো নসিমনের ধাক্কা খাইয়ে খালে নদীতে শীতে পড়ি তাও লেখাপড়া বাদ দিয়ে খালি মোটর সাইকেল হয়তো লেখাপড়া করবো কি সব জায়গা খালি বৈষম্য চাকরি বাকরি দেয় না হলালে শিখলে তাকে বলি লাভ কি এটাও একটা কথা এটা একটা বেকায়দা কথা না তবে ভালো করে মনে রাখো লেখাপড়া জানলে বললাম শিক্ষিত আর মূর্খর ভিতরে আকাশ পাতালের পার্থক্য কথা বলেন না আমরা ছোটবেলা পড়তাম মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন সকল ধানের চেয়ে বিদ্যা মহাদান এই নিতে পারে কেড়ে যতই করি বেদান ততই যাবে বেড়ে দুনিয়ার সব কিছু দিলে সাথে সাথে কুমিয়ে যায় আর দুনিয়ায় বিদ্যা যত দেবেন সঙ্গে সঙ্গে বাড়ে বিদ্যা কোনোদিন বিদ্যানের থেকে কুমিয়ে যায় না ঠিকই ঠিক না এই ধন নাহি কেউ নিতে পারে কেড়ে আরে টাকা পয়সা কেড়ে নিয়ে যেতে পারে বিদ্যা কেড়ে নিয়ে যেতে পারে না ভালো করে মন দিয়ে লেখাপড়া করো একটু ভালো করে পড়ো অত তাড়াতাড়ি না আমি যারা স্কুল কলেজে পড়তেছে তাদেরকেই বলি যারা বড় শিক্ষিত তারা শেয়ারে লাখ টাকা কামাই করে আর যারা মূর্খ তারা আট ঘন্টা সকাল থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত সেই মুটিয়াগিরি কুলিগিরি করে মাত্র দশ হাজার টাকা কামাই করে পার্থক্য কোথায় এটা শিক্ষিত আর ওটা মূর্খ কথা বলুন ঠিকই ঠিক না এখন জাগতিকভাবে আমরা মনে করি আই আইবিএম বিসিএস করলে শিক্ষিত আল্লাহ পাকরব্বুল আলমিন এই শিক্ষারে শিক্ষা বলে না এটা দুনিয়ায় বেঁচে থাকার জন্য একটা উপকরণ এটা ইনকাম করে খা দুনিয়া কামাই করে খাওয়ার জন্য একটা ব্যবস্থা মূল শিক্ষিত কাকে বলে মূল শিক্ষিত কাকে বলে নবিয়া পাক বলেন এ তোমাদের মধ্যে সবচাইতে বড় শিক্ষিত তোমাদের মধ্যে সবচেয়ে বেশি দামি তোমাদের মধ্যে সবচাইতে বেশি দামি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয় এই দুই ব্যক্তির চাইতে দামি বিসিএস ক্যাডারও না ডাক্তারও না ইঞ্জিনিয়ারও না কথা বলেন ঠিক ঠিক না ও দোস্ত জানলেওয়ালা আর না জানলেওয়ালার ভিতরে আকাশ পাতালে পার্থক্য তৎকালীন বিশ্বের সবচাইতে বড় শিক্ষিত যারা ছিল তার ভিতরে এক নম্বর ছিল মিস্টার আবু জাহেল তার মূল নাম আমর এমনি হেসাম